এখন ঘড়িতে 7টা বেজে গেছে, যে যার বিয়ে বাড়ি যাচ্ছে ভালো মন্দ সেজে গুজে। আর এই এক হতভাগা কপাল আছে আমাদের। আমি ড্রাইভারের মুখটা দেখাচ্ছি না, ঠিক আছে, আমার ড্রাইভার, ঠিক আছে, এখন ড্রাইভার মানে অফিস টাইম পেরিয়ে গেছে, গাড়ি চালাচ্ছে তো ড্রাইভার, বিয়েও হচ্ছে না, ঠিক আছে, মেয়েও পাচ্ছে না। মুখটা দেখিয়ে দিলাম, যদি কোনো মেয়ে টেয়ে থাকে দেখবেন। এই যে ভালো করে
লোকের দৌড়ে দৌড়ে আমরা টাকা আদায় করে বেড়াচ্ছি।
লোকেরা বিয়ে বাড়িতে ভোজ খেতে যাচ্ছে। আমি একটা জায়গায় গেছিলাম, তো ওখানে জিজ্ঞেস করলো যে আমার বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি প্যান্ডেল সাজাচ্ছিল, আজকে রাতেই মনে হয় বউ ভাত আছে নাকি? আজকে রাতেই মনে হয় বিয়ে ছিল না?
না না, কালকে বিয়ে হয়ে গেছে, আজকে প্রীতি বউ ভাত।
আজকে প্রীতি ভোজ। তো ওখানে আমি জিজ্ঞেস করলাম যে তাহলে রাতের বেলায় আসবো খেতে? বলছে আমি কি জানি। যা তেরি না, এরকমভাবে অপমান করে দিল। গলায় আই কার্ডটা পড়েছে, আই কার্ডটা পড়েছিল গলায়?
না না না,
ও I card পরেনি, তাই I card পরলে এখনই ডাকতো, বলতো বসে খেয়ে নাও, খেয়ে নাও, এখনই দিয়ে দিচ্ছি। তো আমাদের আরো দুজন আছে পেছনে, ওরা হায়াবুসা নিয়ে আসছে, ঠিক আছে। আমরা হন্ডা এসপি শাইন নিয়ে আসছি, তো জন্য আগে চলে এসছে, ওরা হায়াবুসা নিয়ে আসছে বলে।
হারলে হারলে।
ওরা হার্লে ডেভিডসন নিয়ে আসছে। ও আমার বলা ভুলে গেছে, সরি, ক্ষমা চেয়ে নিলাম। ফ্যামিলি দেখে তো ভিডিও, তাই গালিগালাজ করতে পারলাম না, তাই গালিগালাজ করতাম। তো হার্লে ডেভিডসন নিয়ে আসছে, আর আমরা এই দেখো ঘড়ি কাটাতে 7টা 12 বাজে, 7টা 12। লোকে সেজে গুজে বিয়ে বাড়ি চলে গেছে, আর আমরা সে সকালবেলায় বেরিয়েছি, গরু চড়ানোর মতন চড়ে বেড়াচ্ছি। কুকুরটা যেমন চড়ে বেড়ায় সকাল থেকে, সেরকম চড়ে বেড়াচ্ছি। তো আমি সবাই আমার ফেসবুকের সমস্ত দর্শকবৃন্দ, আমার অনুগামী, তো বাংলা বলছি গো।
হ্যাঁ, আজকে মাতৃভাষা দিবস তো।
ও আজকে মাতৃভাষা দিবস বেরিয়ে যাচ্ছে অটোমেটিকলি, টান, এটা হচ্ছে টান, ঠিক আছে, অটোমেটিকলি
অটোমেটিকলি অনিচ্ছাকৃতভাবেও বেরিয়ে যাচ্ছে।
অ অ অ অ কি কি কি
অনিচ্ছাকৃত।
অনিচ্ছাকৃতভাবে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো গাইস দেখে নিন ভালো করে।
এই এখানে আরেকটা, এখানে আরেকটা যে ভিজিট করে নেবো, এখানে আরেকটা আছে, ভিজিট করে নেবো।
হ্যাঁ কোনটা করে নাও, এ দরকার আছে আমাদের।
আমার আছে একটা।
এই পেছনে আরো দুজন আসছে, এই দুজন পেছনে দেখাচ্ছি, দাঁড়ান। ভিডিও সব ছাড়া হবে, এবারে শুধু ব্লগ করা হচ্ছে, ব্লগ। ওই দুজন আসছে হার্লে ডেভিডসন নিয়ে, দেখাচ্ছি। ঠিক আছে, সবাই বিয়ে বাড়িতে যাচ্ছে সবাই, আর আমরা চলে বেড়াচ্ছি।
ঠিক করে দেখুন ছেলেটার মুখটা, এর জন্য একটা সুপ্রাপ্তি লাগবে, সুপাত্রী মানে রান্না বান্না।
गौर से देखिए, गौर से देखिए, कौन है ये आदमी।
হ্যাঁ, ঘর সে দেখিয়ে ছেলে ছেলে গাদা টাকা আছে, ঠিক আছে, গাদা টাকা, পকেটে অ্যাপেল ফোন ইউজ করে। আর এই আমরা এই আরো দুজন আছে, ঠিক আছে, এই দুজন, এইজন এই সামনের জন বিবাহিত, পেছনের জনটা অবিবাহিত। দেখে একটু মুখটা দেখা লাইটে। হ্যাঁ, এর জন্য মেয়ে লাগবে, এরও গাদা টাকা আছে, আমি আগের বারে ফেসবুকে দিয়েছিলাম, ঠিক আছে।
একটা বেশি
আচ্ছা, দাদার যদি একটা বেশি যদি এক্সট্রা থাকে কোথাও মেয়ে, মানে বিবাহযোগ্য, বেশি বয়স নয়, কত বয়স হয়েছে তোমার এখন? 18? 18 পেরিয়েছে তো?
অ্যাডজাস্ট করে নেবো।
অ্যাডজাস্ট না, আমি ওটা বলছি না, আমি বলছি যে তোমার কত হয়েছে ওটাই বলছি, মানে কত বয়স হয়েছে।
থেকে এখনো ওই রকমই আছে।
ওকে ঠিক আছে। না ভিডিওটা ফ্যামিলি দেখে তো গালিগালাজ দিতে পারছে, নাহলে দিতাম। বাসুদার জন্য অন্তত পক্ষে 25-26 বছরের মেয়ে হলে চলবে? হ্যাঁ,
আমার খোঁজা আছে, আমার খোঁজা আছে।
কি তোমার খোঁজা আছে?
হ্যাঁ,
মানে তাকে বল, মানে সে ভিডিওটা দেখবে বলে বলে দিচ্ছি। বাসুদা ভিডিওটা দেখবে তো, ওই জন্য বলে দিচ্ছে খোঁজা আছে, খোঁজা আছে। তাহলে নামটা কি বলো তাহলে সবাই জানুক, সবাই জানুক।
তাহলে তো সবাই মিলে মিষ্টি খেতে খুঁজবে না।
না আমরা কিছু বলবো না, শুধু জানতে চাই না, দর্শক জানতে চায়
Nation wants to know.
না, নেশে হ্যাঁ জানতে চাই, এদিকে ডান দিকে। তো ওনার জন্য, এনার জন্য লাগবে, ওটা উনি মিথ্যা কথা বলছেন, ঠিক আছে।
না না, আমার লাগবে না।
আর আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বাংলা ভাষায়, এত শুদ্ধ বাংলা ভাষায় বলছি যে এনার জন্য একটা সুপাত্রীর ব্যবহার বলছি, সরি,
সুপাত্রী ব্যবহার করে যাও।
সুপাত্রী একটা যোগাযোগ করিয়ে দেবেন, দিলে খুব বাধিত হইব, ঠিক আছে। এ ভালো করে দেখুন মুখটা। আমার বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, আমার জন্য লাগবে না, এটা দুর্গাপুর ক্লাব।
হ্যাঁ।
তো এনার জন্য দেখবেন, বাকিটা পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর পেছনে দুজন আসছে, চলুন টাটা।